হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে অরিজিনাল মিশরীয় ফাউমি জিরো বাচ্চা ব্রুডিং হচ্ছে। তো এদের একটা ভ্যাকসিন হয়ে গেছে। তো অনেকেই আমার কাছে আসেন যে এক মাসের বাচ্চার দাম বেশি বা অরিজিনাল বাচ্চা পান না বা নিজের মতো করে গড়ে নিতে চান কিন্তু ভ্যাকসিন করতে পান না বা দামের বেশি জন্য নিতে পারেন না, তাদের জন্য এইবার একটা সুখবর, সেটা হচ্ছে আপনারা একটা ভ্যাকসিন সরি দুইটা ভ্যাকসিন, তিনটা ভ্যাকসিন, চারটা ভ্যাকসিন সবই নিতে পারবেন। তো যে যে ভ্যাকসিন নেবেন কমেন্টে বলে দিয়েন, সমস্যা নাই, সব ভ্যাকসিনই দেওয়া যাবে। এতদিন এক মাসের আগে পঁয়তাল্লিশ দিনের আগে আমি সেল দেই নাই, কিন্তু এইবার আমি একটা ভ্যাকসিন এবার ভাবছি যে আপনাদের জন্য আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো বয়সের বাচ্চা দিব। দুইটা ভ্যাকসিন, তিনটা ভ্যাকসিন, চারটা ভ্যাকসিন, আপনারা যে যে বয়সের নেবেন আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো আলহামদুলিল্লাহ চার দিনে তাদের পিজিয়ন ফক্স ভ্যাকসিনটা কমপ্লিট হয়েছে, সাত দিনে রানীক্ষেত ভ্যাকসিন কমপ্লিট হবে, তারপর থেকে সেল দেওয়া শুরু হবে। তো দেখেন আমার বাচ্চাগুলো আজকে পাঁচ দিন বয়স, কত সুন্দর ছোটাছুটি করতেছে। আর ইদানিং আমাদের ফেসবুক গ্রুপে দেখা যাচ্ছে সেটা আসলে দোষটা আমি কাস্টমারদেরই দিব, কারণ আমরা যারা সেলার আছি তারা যখন আমরা এক মাসের বাচ্চা একশো বিশ টাকা তিরিশ টাকা চাই, তখন আমি আজকে দামগুলো ভেঙেই বলতেছি, তখন বলে যে আপু দাম তো বেশি হয়ে যাচ্ছে বা ভাইয়া দাম তো বেশি হয়ে যাচ্ছে। কিন্তু একই বাচ্চায় আপনাদেরকে যখন পঁয়তাল্লিশ দিন বয়স বলে অন্য সেলার দিচ্ছে একই দামে, তখন আপনারা এক মাসের বাচ্চা ছেড়ে ওখানে পঁয়তাল্লিশ দিন বয়সের আশায় এক মাসের বাচ্চায় একই দাম দিয়েই কিনতেছেন। আবার দেখা যাচ্ছে এক মাসের বাচ্চা কেউ কেউ নব্বই টাকা, একশো টাকা, একশো দশ টাকা করে দিচ্ছে। আমরাও তো সেল দিচ্ছি, আমরাও তো সেল করতেছি, তাহলে আমরা কেন দিতে পারি না? কারণ সে তারা কখনোই, আমি হান্ড্রেড পারসেন্ট শিওর দিয়ে বলবো, তারা কখনোই ফুল এক মাসের বাচ্চা আপনাদেরকে দিবে না। অবশ্যই সেই বাচ্চাটা পনেরো থেকে বিশ দিনের ভিতরে বয়স হবে, এটা আমি হান্ড্রেড পারসেন্ট শিওর। তো আপনারা সেলার সেলারদের এখানে কোনো দোষ নাই, কারণ সঠিক সেলারকে আপনারা বাছাই করতে পারেন না, আপনারা বাটপাড়ের পাল্লায় পড়েন। আবার অনেকে আছে কম দাম পেয়ে দেখা যায় যে বাটপার মিষ্টি মধুর কথা বলতেছে, আমি মসজিদের ইমাম, আমি এইটা আমি ওইটা, আমার নিজস্ব প্রোডাক্ট হ্যান ত্যান, এইটা বলে এটা নব্বই টাকা, এটা একশো টাকা। আপনারা কি করেন, ডাইরেক্টলি বিকাশে টাকা দিয়ে দেন। পরে এসে বলেন যে আপু আমি তো ওনাকে টাকা দিছি, টাকাটা মার গেছে, এইটা ওইটা, তখন আমার আর কোনো দোষ নাই। তো আপনারা যখন নেবেন তার আগে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন যে একটা গ্রুপ আছে, যে গ্রুপ থেকে আপনি কাউকে না কাউকে খুঁজে পাইছেন, তো এরকম নানান গ্রুপে পোস্ট করে দিবেন যে আপু যে এনাকে কি আপনারা কেউ চিনেন বা এনার সঙ্গে লেনদেন করা যাবে কিনা, আমার থেকে নিতে গেলেও আপনারা আগে পোস্ট করবেন, কারণ সে বাটপার হলে তাকে একজন না একজন চিনবেই, সে সঠিক সেলার হলে তাকেও একজন না একজন চিনবেই। আর আপনারা লেনদেন করার পরে আপনারা বিকাশে টাকা দেওয়ার পরে সে সারাদিন কান্দা মরে গেলেও তার কোনো লাভ নাই। সে যে বাটপার তা আমরা জানি, আপনারা জানেন না বিধায়ী আপনারা আগে থেকেই টাকাটা দিয়ে দেন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট যে এত কষ্টের টাকা শখের জিনিস কিনতে গিয়ে নষ্ট করবেন না, সঠিক সেলারের কাছে থেকে সঠিক দাম দিয়ে জিনিস কিনুন। অনেকেই আছে শখের বসে মুরগি পালে, কিন্তু তার কোনো অভিজ্ঞতাই নাই। সে মুরগি ব্রুডিং করতেছে, মুরগি জড়ো হয়ে লাগতেছে, মারা যাচ্ছে, সঠিক ওষুধ দিতে পারতেছে না, কোনো রকমে এক মাস পালন করে একশো দশ টাকা, বিশ টাকা, নব্বই টাকা, আশি টাকা যা পাচ্ছে তাই দিয়ে বিক্রি করে দিচ্ছে। আপনারাও নিয়ে যান, নিয়ে যাওয়ার পরে থেকে আপনারা ঘ্যান ঘ্যান করেন যে আপু মুরগির এইটা হয়েছে, আপু মুরগির ওইটা হয়েছে, এখন পরামর্শ দেন, আমি তো ওখান থেকে নিছি। তো ভাই আপনারা অবশ্যই সঠিক সেলার, সঠিক খামারি দেখে মুরগি কিনবেন, বা যেটাই কিনেন সঠিক খামারি দেখে কিনবেন। আশা করি আপনারা ঠকবেন না। তো কিছু কথা আরও আছে, তা নেক্সট ভিডিওতে আপনাদেরকে বলবো। আর এই কয়টাগুলো খুবই প্রয়োজনীয় ছিল, যার কারণে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।